উল্টা বাস, উল্টা, এটা উল্টা বাস, উল্টা বাস, এটা উল্টা বাস, উল্টা বাস।
আমরা ইতিমধ্যে প্রথম বিজয়ী পেয়ে গেছি। বানর লেজটি আপনি দেখতে পাচ্ছেন, এইখানে বানর লেজের এই খেলাটির জন্য প্রস্তুতি চলছে। যারা অংশগ্রহণ করবেন সবার পিছনে কিন্তু একটি লেজ লাগানো হয়েছে এবং এই লেজটি ডাউন করে কিন্তু এখানে বোতল রয়েছেন, সেই বোতলের
হ্যালো, বানর রেডি, বানর রেডি,
<laughs> বানর রেডি হয়ে গেছেন। আসলে তাদের লেজ আজকে কাটা পড়বে কোন জালে দেখা যাক।
যার বোতলে উল্টা বাস। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো। হ্যালো, বানরের বান্দামি শুরু। উল্টা বাস, উল্টা বাস, উল্টা বাস, উল্টা বাস, উল্টা বাস, উল্টা, এটা উল্টা বাস, উল্টা বাস, এটা উল্টা বাস, উল্টা বাস।
আমরা ইতিমধ্যে প্রথম বিজয়ী পেয়ে গেছি।
দুই নম্বর,
দ্বিতীয় পেজে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটা, তিনটা, তিনটা। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয় আমরা পেয়ে গেছি। বানর, বানর কাকে বলে এটাই তার প্রমাণ। আসলে লেজ দিয়ে কান খোঁচাতে নেই, কিন্তু ভুল পর্যায়ে যদি কান খুঁচিয়ে ফেলে তাহলে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে যায়।
একই বাড়ির দুইজন বানর পাইছি আমরা, এক বাড়িতে দুই বানর।